আজকে আমি একটি বিষয় যেটা আপনারা অনেকেই জানেন, বলতে গেলে প্রায় লোকেই জানেন, যে যদি কিনা কোনো জীবনে খুব অরাজকতার মধ্যে পড়েন বা খুব সংকটের মতো অবস্থায় পড়ছেন, যেখানে আপনার মানসিকতা বা মানসিকভাবে অত্যন্তভাবে বিধ্বস্ত হচ্ছেন বা ভেঙে পড়েছেন বা কোনো রকম সবসময় একটা অজানা ভয় আপনাকে গ্রাস করে চলেছে, যদি আপনারা এই রকম সংকটের মুখে চলেন তাহলে আপনারা কি করবেন? প্রত্যেকেই জানেন, তবুও আমি একবার বলছি, বজরংবলীর আপনারা ধ্যান করতে পারেন, বজরংবলীর পুজো করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি একথাও বলবো, যারা মহিলা, নারী, বিবাহিত নারী বা এমনি যারা মহিলা আছেন, তারা কিন্তু সবসময় আপনারা অযাচিতভাবে আপনারা কিন্তু বজরংবলীর গাত্রস্পর্শ বা তার মূর্তি স্পর্শ করতে যাবেন না। আপনারা হনুমান চল্লিশা পড়তে পারেন। আমাকে অনেকে বলেছেন যে হনুমান চল্লিশা আমি পড়ি বা তাই পড়লে কোনো অসুবিধা তো নেই। না, হনুমান চল্লিশা আপনি পড়তে পারেন, কিন্তু বজরংবলীর মূর্তি যদি থাকে, ছবি যদি থাকে, তাহলে সেখানে আমি মনে করি বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তাকে না স্পর্শ করা, না ছোঁয়াই ভালো। কারণ বজরংবলী প্রত্যক্ষ একজন দেবতা, যিনি চিরঞ্জীবী, অর্থাৎ তিনি কিন্তু বর্তমান, তার মৃত্যু সম্পর্কে কিছু জানা যায় না। অতএব যে আটজন আছেন তার মধ্যে একজন চিরঞ্জীবী হচ্ছে বজরংবলী, অর্থাৎ হনুমানজি। সেখানে তিনি হচ্ছে সারা জীবনের জন্য উনি হচ্ছে ব্রহ্মচারী, ব্রত উনি পালন করেন, উনি নিজে একজন ব্রহ্মচারী। এই জন্য সবসময় বলা হয়, শাস্ত্রে আছে যে ওনার গাত্রস্পর্শ করা উচিত নয়, বা উনি ওনার কাছে সবাই মা এবং সবাই বোন এবং দিদির মতো। অতএব সে তার মানে একটাই কথা যে তার শাস্ত্রে যেটা রয়েছে যে তার কোনো সময় মূর্তিতে মেয়েদের বিশেষ স্পর্শ করতে নেই।
এবং সেই জন্য আমিও আপনাদের বলবো, আপনারা যারা হনুমান চল্লিশা এই সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনারা পড়ছেন, তারা হনুমান চল্লিশা তো আপনারা পড়তে পারেন, তবে অতি অবশ্যই উলের আসনে বসে পড়বেন, সঠিক সময়ে পড়বেন। শনি মঙ্গলবার তো খুবই ভালো, সন্ধ্যাবেলায় যদি পাঠ করেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে তার মূর্তি বা তার যেখানে ছবি রয়েছে সেখানে স্পর্শ না করাই ভালো। সেখানে ছেলেদের জন্য আমি বলছি না, শুধুমাত্র মেয়েদের কথাই আমি বলছি। এবং বজরংবলীর পায়ে সিঁদুর যদি আপনারা সকলে মস্তকে ধারণ করেন তাহলে অত্যন্ত ভালো, এইসবের ক্ষেত্রে অত্যন্ত ভালো। প্রতিনিয়ত বজরংবলীর পায়ে লাগানো সিঁদুর বা পায়ের সিঁদুর আপনারা যদি আপনাদের মস্তকে ধারণ করেন, টিকা হিসাবে ব্যবহার করেন, তাহলে দেখবেন অনেক অজানা ভয় এবং সংকট থেকে কিন্তু আপনারা উদ্ধার পাচ্ছেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করি এবং আপনারা সকলে ভালো থাকুন, তার জন্য এই কথা বললাম। এছাড়া এই ধরনের সংকটের মধ্যে, অজানা ভয়ের মধ্যে পড়লে আপনারা আর কি কি মন্ত্র উচ্চারণ করতে পারেন সেই বিষয়েও আপনাদেরকে আমি এরপরে যে ভিডিও আসছে সেই ভিডিওগুলোতে আমি পরে যে ভিডিওগুলো করব সেগুলোতে অতি অবশ্যই জানাবো। এই রকম ধরনের ভিডিও আপনারা যদি পেতে চান অতি অবশ্যই আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল Maitreyee বা Maitreyee দেবী, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক এবং আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না এবং বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছের লোক, আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মঙ্গলের জন্য অতি অবশ্যই আমার ভিডিও, আমার পোস্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের আরেকটি কথা আমি বলবো, অতি অবশ্যই নেক্সট ভিডিও পেতে আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। আজকের মতো নমস্কার, জয় মা দুর্গা। ভালো থাকবেন সবাই।